আমার একটা ভাই আমাকে কমেন্ট করেছিল যে Internet কিভাবে পিসির মধ্যে কানেক্ট করা যায়, কিভাবে কেবল দিয়ে Internet পিসির মধ্যে নিয়ে যাওয়া যায়, এরকম ধরনের একটা ভিডিও দিলে অনেকটা ভালো হয়, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি ক্যামেরা করে দেখাবো আপনাদেরকে যে Internet কিভাবে কানেকশান করা যায়, কিভাবে করা যায় আর কিভাবে করা আছে সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার router, অর্থাৎ এখান থেকে কিন্তু আমার পিসিতে কানেক্ট করা আছে। এবার কিভাবে কানেক্ট করা আছে সেটা আমি আপনাকে একটা একটা করে বোঝাচ্ছি, আপনি বুঝতে থাকুন। দেখুন বন্ধুরা, আমার যেহেতু কেবল নেট ইউজ করছি, আমি কেবল লাইন নেওয়া আছে, কেবল ওয়াইফাই ইউজ করছি, তো সেই ওয়াইফাইয়ের তারটা হচ্ছে এটা। আপনি ভালোভাবে লক্ষ্য রাখলে বুঝতে পারবেন আমি যেটা হাত দিচ্ছি এটা হচ্ছে আমার লাইন হয়ে আসছে, মানে আমার রাস্তা থেকে কানেক্ট করা আছে, এটা রাস্তা দিয়ে দেওয়া আছে, যেরকমভাবে লাইনের তার থাকে সেইভাবেই কেবল তারটা দেওয়া আছে। তো এই কেবল তারটা আস্তে আস্তে আমার ঘরে প্রবেশ করেছে, আমার এই দোকানে প্রবেশ করেছে। তো এই দোকানের মধ্যে প্রথমত এই বোর্ডটাতে আসছে, ঠিক আছে, ওই লাইনটা, মানে এই কেবেলটা আমার এই বোর্ডটাতে আসছে, সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। দেখুন এই বোর্ডটাতে আসছে, দিয়ে এই বোর্ডটা থেকে একটা দেখবেন হলুদ কালারের তার, সেই তারটা হচ্ছে মেন ইন্টারনেটের তার। এটা যদি কেটে যায় আপনার তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে, এটা কিন্তু মেন তার, আর এটার কিন্তু অনেক খরচা। তো এটার দিকে লক্ষ্য রাখবেন আপনাদের যাদের এরকমভাবে Internet kebil আপনারা ইউজ করছেন, ওয়াইফাই কেবল আপনারা ইউজ করছেন, এটার দিকে ভালোভাবে লক্ষ্য রাখবেন যাতে ইঁদুরে কেটে টেটে না দেয়, ঠিক আছে? কেন ইঁদুরে কেটে দিলে কিন্তু মুশকিল আছে, নেট চলবে না। তো যাই হোক, আমার বিষয় হচ্ছে কিভাবে কানেক্টটা করা আছে আমি আপনাদেরকে দেখাই। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কালো বোর্ড, এই কালো বোর্ড থেকে আপনার এই যে হলুদ কালারের তারটা দেখতে পাচ্ছেন, এই তারটা ইন্টারনেটের তার, তা এই তারটা যাচ্ছে router এ। দেখুন এটা হচ্ছে আমার router, ঠিক আছে, আপনারা বুঝতে পারছেন? তাহলে প্রথমত মেন লাইনটা কোথায় আসছে? মেন লাইনটা আসছে এই বোর্ডে। যারা আপনাকে বোর্ড কানেক্ট করে দেবে তারা দেখিয়ে দেবে কিভাবে কি হচ্ছে। তো তারপরে আমি ভয়েস ওভার করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আশা করি ভালো লাগবে আপনার, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এখান থেকে আপনার এই যে হলুদ তারটা, এটা বেরিয়ে এসে router এ আসছে, ঠিক আছে? আর এই router থেকে আমি আপনাকে দেখাই, এই router থেকে আমি আমার পিসিতে কানেক্ট করা আছে, মানে এই router এ নেটটা আসছে, সম্পূর্ণ নেটটা এই router এ আছে। এই router থেকে আমার চলে যাচ্ছে পিসিতে, মানে আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছে বা আমার কম্পিউটারে চলে যাচ্ছে। তো সেটা কিভাবে করা আছে আমি আপনাকে দেখাই। আপনি এখানে একটা প্রশ্ন করতে পারবেন, আচ্ছা এইখানে যে হলুদ তার আছে আর নিচে আর একটা কালো তার আছে, এটা কিসের তার? এটা হচ্ছে আপনার এখানে লাইন দেওয়া তার, মানে এখানে তো লাইনে দিতে হবে, এটা তো আপনাকে কারেন্ট দিতে হবে, নাহলে এটা চলবে কী করে? কারেন্ট চলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, এটার মধ্যে কোনো ব্যাটারি সিস্টেম নেই। আপনার যতক্ষণ কারেন্ট থাকবে ততক্ষণ আপনার ওয়াইফাই চালু থাকবে। তো এই যে তারটা আছে, এই তারটা কানেকশান কিভাবে করা আছে আমি দেখি এটা খোলা হয় কিনা। আমি এটা নিজে নিজে লাগিয়েছিলাম, আশা করি এটা খুলে যাবে।
তো আস্তে আস্তে বেশি ফুটপাট করলে আবার কেটে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, এটা আমি খুলে নিলাম, আপনাকে দেখাই কিভাবে কানেকশান করা আছে। এই যে দেখুন, এটা হচ্ছে মেন লাইনে তার, এটা এখানে প্রবেশ করানো আছে যে গোল হয়ে, এইভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন। আর এর পাশে যে সুইচটা আছে সাদা, এই যে এই সুইচটা, এটা হচ্ছে অন অফ করার। এই যে কেবিলের তারটা আছে, এই যে কেবিল তার, এই কেবিল তারের মাথাটা এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ওই মাথাতেও একই সেম আছে। এই যে এরকম নরম দেখতে পাচ্ছেন না, এই মাথাটা ঢুকে আছে যেটা, এটা প্রথমেই কানেক্ট করা আছে। দেখুন হলুদ যে লেখা আছে ল্যান 1, এইখানে কিন্তু এটা প্রবেশ করানো আছে জ্যাক সিস্টেম, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার পিসিতেও আছে, পিছনের দিকে দেখবেন যে ইউএসবি যেগুলো পোর্টগুলো আছে না আপনার, যেখান থেকে আপনার মাউস ইউজ করছেন বা কিবোর্ড ইউজ করছেন, যে পোর্টগুলো আছে, যে ঢোকানো যে পোর্টগুলো আছে, তারই নিচে দেখবেন এই যে ফটোটা, এরকম ধরনের একটা ফটো আছে, ঠিক আছে। এই ফটোর মধ্যে এটাকে প্রবেশ করাতে হবে। একটা আপনার রাউটারে আসবে আর একটা আপনার পিসিতে আসবে। আমার কিন্তু ওইভাবেই দেওয়া আছে, পিছনের দিকে আছে সেটা আমি দেখাতে পারছি না। তো এরকমভাবে কানেক্ট করা আছে। হ্যাঁ, তো আমি জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পারলাম। তো এরকমভাবে আপনি দেখে নিন আমার কিভাবে কানেক্ট করা আছে, ওয়াইফাই net kebil কীভাবে ইউজ করা আছে। যদিও আমি net kebil ইউজ করার আমার ইচ্ছা নয়, তো আমার এখানে একটু টাওয়ারের সমস্যা, যার কারণে আমি নেট কেবিলটা ইউজ করছি। তাছাড়া উনি ফোন থেকেও কানেক্ট করা যায় পিসের মধ্যে, নেট কীভাবে কানেক্ট করতে হয় তা নিয়ে একটা ভিডিও দিব অন্যদিন, ঠিক আছে। আমার এখানে একটু টাওয়ারের সমস্যা হয়, মানে সব সময় হয় না, মাঝে মধ্যে হয়, যার কারণে এটা নিলে কী হয়, সব সময় আপনার নেট থাকবে, যতক্ষণ আপনার তার ঠিক থাকবে, যতক্ষণ আপনার লাইন থাকবে, ততক্ষণ হাই স্পিডে আপনি নেট পাবেন, ঠিক আছে, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। তো আজকের এই ভিডিওটা করলাম, জানি না আমার এই ভিডিওটা কতজন পছন্দ করবে, তবে একটুকু যদি ভালো লাগে কারো, আর আমার যারা সাবস্ক্রাইবাররা আছে ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। তো ওনাদেরকে রিকোয়েস্ট করছি যদি ভালো লেগে থাকে, আর যদি এর ভিতরে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা দেখে যদি অপছন্দনীয় হয় উল্টোপাল্টা মন্তব্য করবেন না, আমি যতটুকু পারলাম বোঝানোর চেষ্টা করলাম। তো তারপরে যদি কোনো ধরনের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার ফটোশপ রিলেটেড ভিডিওগুলো কেমন লাগে আর কীরকম ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি আপনাদের জন্য বানানোর চেষ্টা করব খুবই সুন্দর সহজ ভাষায়। তো আজকের মতো এখান থেকে আমি ভিডিওটাকে ফিনিশ করছি। ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন, Bangla tips beginners চ্যানেলের সঙ্গে থাকবেন, নিয়মিত ভিডিওগুলো দেখতে থাকবেন। ধন্যবাদ আপনাকে।